The silent manor লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part seventy three. শালক বুলবুলের দিকে ঘুরে বললেন, আমি তোকে পাপ করতে বলেছিলাম, কিন্তু সে পাপ পূর্ণ হয়নি। তবে মীর কেন দুনিয়া ছেড়ে চলে গেল? ওনার কণ্ঠে আফসোসের সুর। আপনি হুকুম দিয়েছিলেন, কিন্তু ভাগ্যক্রমে তা পূরণ হয়নি। মীর দাদাবাবুর হয়তো আয়ু এতটুকু পর্যন্ত ছিল। শালক দু কদম পা ফেলে চুলার কাছে এলেন। মোহিনীকে মারিসনি, আমি শুনে খুশি হয়েছিলাম, কিন্তু ওরা কোথায় যাবে? মালকিন ভারকণ্ঠ বুলবুলের। শালুকের ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে পড়ল। সাবধানতার সাথে চারিদিকে তাকালো। মায়াপার বান্ধবী, মানে ওই যে গৌরী, তাকেও কোথায় পাওয়া যাচ্ছে না। আহির দাদাবাবু আমার কাছে জিজ্ঞেস করেছিল। আমি গৌরীদের বাড়ি গিয়ে খোঁজ নিয়েছি, সে বাড়িতে যায়নি। আমার প্রশ্ন হচ্ছে, মেয়েটা না বলে কোথায় যাবে? শালুক ভ্রুযুগল ভাঁজ করে বুলবুলের দিকে একবার একবার রান্নাঘরের ছোট জানালা দিয়ে দূরে তাকালেন। গভীর ভাবনায় সমুদ্র তলদেশে অত্তিলে তলিয়ে গেলেন যেন। তার চোখ দুটো অপলক চেয়ে আছে। তা দেখে বুলবুল বলল, মালকিন কি ভাবছেন? ভাবছি ওরা কোথায় যাবে, কাউকে কিছু না বলে, চিন্তার বিষয়। রাতের আধারে চাঁদের উল্কোয়িত আলোটা বেশ চকচক করছে। শীত পার হয়ে গরমের আগমন, আর এই শীতে শীত ও গরম যেন মাঝারি সময়ে বসবাস করছে। কিছুটা গরমের উষ্ণতা, কিছুটা শীতের কুয়াশা। সন্ধ্যা থেকে বাতাস ছিল আজ, এখনও বাতাস বইছে। গাছের পাতাগুলো চিরচির শব্দ করছে, ওরা যেন জানান দিচ্ছে ওরা উপস্থিতি। আহির পথের মাঝে দাঁড়িয়ে আছে, ক্ষেতের দিকে তার দৃষ্টি। তার পাশে একটা বড় গাছ। আহির চোখ বোলায় গাছটির দিকে তাকাতে তাকাতে গাছের চূড়ায় তাকালো। দৃষ্টি তার গাছের দিকে হলো, ভাবনা অন্য কিছু। আহির তার থেকে কিছুটা দূরে বসে আছে, একটা হেলে পড়া গাছের ওপর, হাতে সিগারেট। সিগারেটে সে কখন থেকে টেনেই যাচ্ছে তো টেনেই যাচ্ছে। মিনিট কয়েক আগে দুজন মিলে মীরের কবর পাশে দাঁড়িয়েছিল, প্রার্থনা করেছিল তাদের বন্ধু যেন ভালো থাকুক। আহির চোখ সরিয়ে রাফিদের দিকে একবার তাকালো। ভীষণ উদাসীনের সাথে বসে আছে। তৎক্ষণাৎ চোখ সরিয়ে গাছের পাতাগুলো দেখছে। মনে হচ্ছে এখানে যেন কেউ লুকিয়ে আছে। আহির তাকেই খুঁজছে। আশেপাশের প্রকৃতি সবটা জুড়ে হঠাৎ করে এক ভৌতিক পরিবেশ সৃষ্টি হয়েছে। তারা ব্যতীত এমন নির্জনতার মাঝে অন্য কেউ থাকলে নির্ঘাত ভয় পেত। বাড়ির ছাদে দাঁড়িয়ে আছেন শ্যালক। মায়া নিয়ে এসেছিল। সারাদিন ঘরের মধ্যে বসে থাকে। ডাক্তার বলেছে মায়া যেন এক নাগাড়ে বন্ধ ঘরে বসে না থাকে। মায়া আসতে চায়নি, শ্যালক জোর করে তাকে এনেছেন। তবু এসেও মায়ের উন্নতি হলো না। ছাদের সেই পাশে দাঁড়িয়ে আছে যেখান থেকে সাইতু মীরকে দেখা যায়।
শালুক কিছু বলে না। তার চোখ পড়ে বাইরের সামনে পথের দিকে। চাঁদের আলো স্পষ্ট দেখা যাচ্ছে আহিরকে। দুই চোখে ওনার রাফিদকেও খুঁজলেন, পেলেন তাকেও। আহির নিষ্পলক তাকিয়ে আছে দূরপানে। রাফিদ নিরুত্তাপ ভঙ্গিতে বসে আছে। শালিক কখনো তাকান পথের দিকে, কখনো তাকান মায়ের দিকে। চোখ জোড়া স্তব্ধ হয়ে গেল, বুকের ভেতর ঢুকরে উঠল। মনে হলো মীরের কথা। তার কথা মনে পড়তেই তার অন্তরটা কাঁদে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তারও কষ্ট হয় খুব, তবে তিনি তা ভাষায় অভিব্যক্তিতে প্রকাশ করতে পারে না। চুপে চুপে ব্যথাগুলো শুধু ঘুরে বেড়ায় তার চারপাশে। শালুক মায়ার সন্নিকটে এসে দাঁড়ালো। বিয়ের আগের দিন মায়া বলেছিল মীরকে কেউ তীর ছুঁড়েছে, স্বল্প রক্ত ঝরেছে। শালুক আঁতকে উঠেছিল এমনটি শুনে, বিশেষ করে যখন সে বলেছিল, মায়া প্রত্যুত্তরে বলেছিল, তবে এমন কেউ হবে হয়তো যে অন্য কাউকে ভেবে মীরকে তীর ছুঁড়েছে, সে নিশ্চিত ছিল। শালুক ও নিশ্চিত ছিলেন, কেননা মীরের এখানে কোনো শত্রুই থাকবে না। এটা কি স্বাভাবিক নয়? শালুক কিছু সময়ের জন্য নিজেকে দুর্লভ ধরে নিলেন। মীরের শত্রু নেই তো কি হয়েছে, তাদের তো আছে। কেউ না কেউ ঠিক মীরের ক্ষতি করতেই পারেন। শালুক তখন পদক্ষেপ নিলেন না কেন? হয়তো মীরের মৃত্যু এভাবে লেখা ছিল। শালুক চোখে জল মুছে নিজের ভাগ্যকে মেনে নিলেন, মেনে নিলেন নিজের মেয়ে ও মীরের ভাগ্যরেখাকে। হয়তো এটাই হওয়ার দরকার ছিল। শালুক মায়াকে স্পর্শ করলেন, জিজ্ঞাসা করলেন, মীরকে যে তীর ছুঁড়েছে তাকে তারা দেখেছিল কিনা? সে কি সম্রাট নিষাদের কেউ ছিল নাকি অন্য কেউ? হঠাৎ শালুকের ভেতরে অতীতের একটি অধ্যায় জাগ্রত হলো। মায়া শালুককে স্পর্শে ঘুরে তাকালো মায়ের দিকে। শালুক ধীর স্থির কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তোদের বিয়ের আগের দিন জঙ্গলে গিয়েছিলি, সেখানে কেউ একজন মীরকে তীর ছুঁড়েছিল, সে কে ছিল? তাকে দেখেছিস? আবছা হলেও অন্তত দেখেছিস কি? মায়ার দৃষ্টি নত করে ফেলল, এরপর মাথা নাড়ল সে, দেখেনি। শালুক দৃষ্টি সরিয়ে ফেললেন। মায়া ফের শালুককে নিজের দিকে ঘুরিয়ে ইশারায় বোঝালো, হয়তো মীরকে ওই দিন সম্রাট নিষাদের কেউই খুন করতে চেয়েছিল। সেদিন তাদের উদ্দেশ্য সফল হয়নি, বিফলে গিয়েছে বলেই বিষ দেওয়ার পরিকল্পনা করে। শালুক মায়ার রেশ টেনে বলল, হয়তো তোর ধারণাটা ঠিক। চব্বিশ ঘন্টা কেটে গেল। আহির ও রাফিদ যেমন বেসামাল ঘুরপাকে জড়িয়ে পড়েছে। রাফিদ গতকাল শহরে যায় এবং আহিরও। গৌরী ও মোহিনীরা সব সময় যেসব জায়গায় জায়গায় যেতে পারে ধারণা করেছিল সেসব জায়গা গেল, কিন্তু তাদের কোনো হদিশই পেল না। আহির বিষাক্ত মনে বসে আছে। রাফিদ পাশে বসে সিগারেট ফুঁকছিল।
অর্ধেক টেনে বাকিটা অ্যাক্সট্রেতে রেখে দিয়েছে। আহির দু হাত মুখে ভর করে কিছুটা ভাবছিল। মিনিট পাঁচের পর তার ভাবনার বিদায় নেয়। সে মুখ তুলে তাকায়, ভারী একটা দম ছেড়ে বলল, জানি না গৌরী কোথায় যেতে পারে, তবে এতটুকু নিশ্চিত আমি আর ভালোবাসা হারিয়ে ফেলেছি। এতটুকু জীবনের কমতি ছিল না কিছুই, কিন্তু আজ যেন মনে হচ্ছে সব থেকে কিছু কিছু একটা নেই। শূন্যতা আমায় ঘিরে ধরেছে। থেমে আবার বলল, শূন্যতা ঘিরেই বাঁচতে চাই, তবু গৌরীকে দেয়া স্থানটি কখনো অন্য কারো হবে না। বিষাদময় জীবনে শূন্যতা একমাত্র পরিচয়। আহির থেমে গেল। রাফি কিছু বলছে না। আহির কোনো ভুল বলছে না, সে ঠিক বলেছে। ঠিক আহিরের মতোই যেন তারও শূন্য ঘেরা জীবনে পা পড়েছে। আহির নীরব কণ্ঠে বলল, চল সিন্ধুতলা থেকে একবার ঘুরে আসি। শেষবার সেই ছদ্মবেশী অমর বাঁশিওয়ালা সুফিয়ান হায়দারের বাড়িটা দেখে আসি। ফিরে এসে চিরদিনের জন্য আলিমনগর ছেড়ে দেব। হঠাৎ সেদিকে যাবি? রাফিদ সাহেব এ শব্দ উচ্চারণ করল, সুফিয়ান হায়দার, সে তো শত শত মানুষের মনে বেঁচে আছে। তার খোঁজে এখনো কত মানুষ আসে তার সমাধিখানা দেখতে। ভাবতেই অবাক লাগে, মানুষটি দুনিয়ার বুকে নেই। শেষ একবার আমিও তার সমাধিফলক দর্শন করতে চাই। জীবন বড়ই বিচিত্রময়। বেঁচে থাকতে আমরা একজনকে মূল্য দিই না, কিন্তু সে মরে গেলে কত আক্ষেপ আফসোস জমা থাকে। পড়ে থাকা হায়দার বাড়ি আছে নিস্তব্ধ। এতটাই নিস্তব্ধতায় ছেয়ে গেছে যেন বাড়ির ভেতরে পা রাখলেই নিজের বুকের ধুকপুক শব্দ আসা স্পষ্ট শোনা যায়। রাফি চারিদিকে তাকায় চাপা নিঃশ্বাস ত্যাগ করলো। যখন প্রথমবার এই বাড়িতে আসে তখন মীর তাদের সাথে ছিল। আজ আর মানুষটি নেই, তাদের থেকে বহু দূরে চলে গেছে। আহির বাড়িটির দিকে তাকালো। রাফিদ বলল, তোরা হয়তো এখানে আসার উদ্দেশ্য আমি ঠিক বুঝলাম না। বললাম তো, শেষবারের মতো দেখতে এসেছি, হয়তো এরপর আর সুযোগ হবে না। পর্যটক গাইড এলেন। তিনি লম্বা সুরে সালাম দিলেন। আহির জবাব দিল। তাদের দেখা গাইড চিনতে পেরেছেন। আহির মৃদু এসে বললেন, সুফিয়ান হায়দারের পরিবারের সবাই কবরটি জিয়ারত করব। গাইড নিয়ে গেলেন কবরের দিকে। আহির ধীর পায়ে হেঁটে গেল। কবরস্থানটি পরিষ্কার করে রাখা হয়েছে। জঙ্গল লতাপাতা শীঘ্রই সাফ করেছে। আহির দু চোখে জল জমে, জলটুকু গড়িয়ে পড়ার আগেই মুছে ফেলল। এরপর জিয়ারতের জন্য প্রস্তুত হয়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আহির ও রাফিদ সুফিয়ান হায়দারের কবরটি জিয়ারত করলো। সবার জন্য দোয়া করলো, তাদের ভুল অন্যায়ের জন্য মাফ চাইলো। অতঃপর হেঁটে ঘরের ভেতরে প্রবেশ করার জন্য। ঘরের সামনে একজন বয়স্ক লোক বসেছিলেন। তিনি অসহায়ের মতো তাকায় আহিরের দিকে, যেন তিনি কিছু বলতে চান। আহির ওনার অভিব্যক্তিকে তোয়াক্কা করলো না। ঘরটির সামনে দাঁড়িয়ে ঘাড় ঘুরিয়ে পেছনে বাড়িটির দিকে ঘুরে চারপাশটির দিকে তাকালো। এরপর আগে যখন তারা এসেছিল তখন অনেক মানুষ ছিল। অনেকে দেখতে এসেছিল সুফিয়ান হায়দারের বাড়িটি, ছুঁতে চেয়েছিল তার বাঁশিটি।
হয়ে ওঠেনি বোধহয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আজ আর কেউ নেই তারা ব্যতীত। হয়তো সুফিয়ান হায়দারের রেশ কেটে গেছে তাদের মধ্যে থেকে। আহির দম বন্ধ ছেড়ে সামনে এগোয়। পর্যটক গাইড বললেন, বাইরে কি দেখলেন? আজ শুক্রবার, ভুলে গেছেন হয়তো। আজকের দিনে এখানে কেউ আসে না। আজকে কাউকে দিনে ঢুকতে দেওয়া হয় না এখানে। কেন? রাফিদ জিজ্ঞাসা করলো। তেমন কোনো কারণ নেই, প্রশাসন থেকে এই নিয়ম। তবে আমাদের যে ঢুকতে দিলেন? আহির জিজ্ঞাসা করলো। পর্যটক হেসে বলল, আমি জানতে পেরেছি সুফিয়ান হায়দারের আত্মীয় আপনারা, তাই দায়িত্বের বাইরে এসেও আপনার ভিতরে ঢুকতে দিয়েছি। আসুন, বলে সে আগে আগে হাঁটতে শুরু করলো। আহির ভাবছে তার ভাবনা ভুল প্রমাণিত হলো। সুফিয়ান হায়দার ওরফে রাখাল বাঁশিওয়ালাকে মানুষ এত তাড়াতাড়ি ভুলে গেছে কিভাবে? ভুলে যায়নি, হয়তো ভোলা অসম্ভব। তার কৃতকর্ম তাকে বাঁচিয়ে রেখেছে। একটা গ্রাম, শত শত গ্রামবাসীদের বাঁচতে নিজের হাতে নিজের প্রাণপ্রিয় ভালোবাসার মানুষটিকে হত্যা করেছে। কজন পারে এমন? আহির ও রাফিদ আসলো সেই ঘরটিতে, যেখানে সুফিয়ান হায়দারের কিছু পেন্টিং রেখেছিল। গাইড পেন্টিংগুলো থেকে সাদা কাপড়গুলো সরিয়ে দিলেন। সাদা ধুলো উড়ে গেল। রাফিদ একটা চেয়ারে বসে। আহির নির্বাক ভঙ্গিতে শুরু থেকে সবটা পেন্টিংগুলো স্পর্শ করে। প্রতিটি অঙ্কন যেন জীবন্ত, মনে হচ্ছে যেন ডাকলেই সাড়া পাওয়া যায়। রাফিদ বলল, আচ্ছা, সুফিয়ান হায়দার কি করে আগমন বার্তা পাঠিয়েছিলেন? মানে কি কিভাবে জানতে পেরেছিলেন যে তার ভবিষ্যতে কি হবে? তুই তো গোয়েন্দা, তোর কি বলে ধারণা হয়? আহির জবাবে প্রথমে ঠোঁট বাঁকিয়ে এক রহস্যময় হাসি দিল নিঃশব্দে। এরপর পেন্টিংগুলোর দিকে চেয়ে বলল, কোইন্সিডেন্স, অর্থাৎ সমপতন বা কাকতালীয় মিল, যেটা হয়তো নিজের ভাবনাগুলোকে অঙ্কনের মাধ্যমে রূপ দিয়েছিলেন। কিন্তু তাকদির তাকদির তাকে তার সেই ভাবনাগুলোকে বাস্তবে রূপ দিয়েছে, তাকে শূন্য করে দিয়েছে, বিকাপে বিকাপে ফেলেছে, এতিম করেছে, সবশেষে তাকে গুলিবদ্ধ হয়ে মরতে হয়েছে। এখানে অন্যদিকে কোনো কারণ নেই। বক্তব্য শেষে আহির নির্বাক পায়ে হেঁটে জানলার পাশে এসে দাঁড়ালো। দমকা হাওয়া বয়ে গেল, তার শীতল মনটাকে আরো শীতল করে তুলল। জানলা থেকে ফিরে এসে পায়চারি করতে করতে বলল, তোর বোন বিনতি সেদিন কি বলতে চেয়েছিল তা সে আজও জানে না, অজানা। সুফিয়ান হায়দার তার জন্মদিনে কোন সত্য বলতে চেয়েছিল কেউ কি জানে সেই অপ্রকাশিত কথাগুলো? গাইড বললেন, না, কে জানবে, কেউ নেই, শুধু তারাই জানতেন। রাফিদ পূর্বে স্বরে বলল, তার বাঁশিটি কে চুরি করেছে? এখানে কেউ আড়ালে লুকিয়ে বাঁশি বাজায়। আহির থমকে দাঁড়িয়ে পড়ল, তাকালো একটি অঙ্কনের দিকে। গাইড চাপা স্বরে বললেন, হয়তো সেই অচেনা বাঁশিওয়ালা, যাকে এখনো কেউ দেখেনি। যদি ভাগ্যে থাকে তবে আমরা দেখতে পারি, তবে যাক এখনো পর্যন্ত কেউ দেখেনি, তাকে কি আমরা দেখতে পারবো? সেই সৌভাগ্য কি হবে?
আহির বলল, মানে অচেনা বাঁশিওয়ালাকে? কিছুটা আশ্চর্য, খানিকটা বিভ্রান্ত হয়ে একসাথে বলল। গাইড বললেন, গত বারো বছর ধরেই এক অচেনা বাঁশিওয়ালার কথা শুনেছি, তবে আজ পর্যন্ত কেউ তাকে দেখেনি। আহির বলল, জীবনে তো কত কাকতালীয়ভাবে কত কি হয়, আমরা যেন ওনাকে দেখতেই পারি, ওনার দর্শন একবার চাই। সন্ধ্যা নামার পূর্বে আহির ও রাফিদ আলিমনগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অশ্বের পৃষ্ঠে চেপে বসা তারা। রাফিদ ও আহির পাশাপাশি। রাফিদ আহিরকে লক্ষ্য করে বলল, তুই বারবার তখন শেষবার শেষবার কেন বলছিলি? চলে যাবো আগামীকাল আলিমনগর থেকে, হয়তো এরপর আর তোদের সাথে দেখা হবে না। ভালো থাকবি সব সময়। মোহিনী যদি তোর ভাগ্যে থাকে হয়তো ঘুরে ফিরে আবার আসবে ঠিক তোর সন্নিকটে। মায়ের দিকে খেয়াল রাখবি। মীরকে হারিয়ে মেয়েটি পাগল প্রায়, বলতে গেলে ও এখন পাগল। তোর মা বাবার মন মানসিকতা ভালো নেই, হয়তো আর ভালো হওয়ারও নয়। এই মুহূর্তে তোর উচিত তাদের পাশে থাকা। মায়কে আগলে রাখ। থমাস আঙ্কেল ও লন্ডনে পাঠিয়ে দিস। কাজে কর্মে থাকলে ছেলের শখ হয়তো কয়েক মুহূর্তের জন্য হলেও ভুলে থাকবে। তৃষ্ণা, কাকিমা, দাদু তাদের যত্ন নিস। আহির থেমে আড়ালে চোখ মুছে ফের বলল, অনেকটা সময় তাদের সাথে কাটিয়েছি, শত শত স্মৃতি জমেছে, জমেছে শূন্যতা। বন্ধুকে হারালাম, নিজের প্রিয় মানুষটিকে পেয়েও হারিয়ে ফেললাম। আর কোনো চাওয়া পাওয়া নেই, শুধু চাই প্রিয় মানুষগুলো যেখানে থাকুক ভালো থাকুক। রাফিদের অন্তরটা বিষিয়ে উঠল। সব যেন হঠাৎ করেই ফাঁকা ফাঁকা লাগতে শুরু করেছে। প্রিয় মানুষ হারানো আর কোনো বন্ধু চিরতরের জন্য দূরে চলে যাওয়া, এই দুই অনুভূতি নিঃশব্দে মানুষকে ভেঙে দেয়। বাইরে থেকে জীবন স্বাভাবিক দেখালেও ভেতরে যেন কিছু একটা স্থিরভাবে ফাঁকা হয়ে যাচ্ছে। যাকে হারানো হয় তার উপস্থিতির অভ্যাসটা সবচেয়ে বেশি কষ্ট দেয়। হঠাৎ করে আর বন্ধুটা আসে না, আর কেউ খোঁজ নেয় না। আর আগের মতো হাসিটিকে ভাগ করে নেওয়া যায় না। স্মৃতিগুলো তখন আশ্রয় হয়, আবার যন্ত্রণার উৎস। বন্ধু দূরে চলে গেলে কষ্টটা একটু আলাদা, সে বেঁচে আছে জেনেও তাকে পাওয়া যায়। এই বোধটা হৃদয়কে আরও ভারী করে তোলে। কথা জমে থাকে, বলা হয় না, অনেক কথা জমে থাকে। যদি আর হয়তো মনে হয় এসব শব্দ, আকাঙ্ক্ষাগুলো ঘুরপাক খায় মনে মনে। সবসময় বোঝা যায় কিছু মানুষের সময়ের সঙ্গেই থেকে যায়, আর কিছু মানুষ স্মৃতির ভেতরে। এই শূন্যতা ধীরে ধীরে মানুষকে সংযত করে, গভীর করে তোলে। কষ্টগুলো পুরোপুরি যায় না, শুধু মানুষ যেটা নিয়ে বাঁচতে শিখে যায়, হারানোর ব্যথাগুলো যেন সয়ে যায়। একদিকে আহির চলে যাবে, অন্যদিকে মীর হারিয়ে গেছে দুনিয়া থেকে। ক্ষণস্থায়ী জীবনে থেকে সে বিদায় নিয়েছে। মোহিনী কোথাও গায়েব বলে কেউ চলে গেলেও হৃদয়কে একটু শান্তি দেওয়া যায়, অন্তত সে বলে চলে গেছে। বলে যাওয়ার থেকে না বলে হারিয়ে যাওয়াটা যে বড্ড কষ্টদায়ক, যন্ত্রণার। একইভাবে চলে গেছে গৌরী, পেয়ে পূর্ণতা মিলেও ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে মায়া।
থমাসন হারালেন সন্তান। আমজাদ চৌধুরীর প্রিয় মেয়েকে চোখের সামনে পাগল হয়ে যেতে দেখছেন। তার মেয়ে একটু আধটু করে শেষ হয়ে যাচ্ছে, তার সইছে না আর। সবশেষে সবাইকে এক শূন্যতার জলে ঘেরা, যে জাল থেকে ছুটে আসা অসম্ভব। আজ হাসানোর মানুষটি নেই, শুধু রয়ে গেছে তার রেখে যাওয়া সেই পুরনো স্মৃতিমাখাগুলো, হাসি।